জীবনের সাফল্য কখনোই হঠাৎ আসে না, এটি আসে অধ্যবসায়, দূরদৃষ্টি এবং মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে। দক্ষিণ কোরিয়ার একজন সাধারণ বিক্রয়কর্মী কিহাক সাং নিজের অদম্য মনোবল, কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসের মাধ্যমে হয়ে উঠেছেন একটি বিলিয়ন ডলারের বহুজাতিক কোম্পানির প্রতিষ্ঠাতা, যেখানে কাজ করছে ৭৩,০০০ বাংলাদেশি। তিনি এমনই এক অনুপ্রেরণার নাম যার অধ্যায় জুড়ে রয়েছে বাংলাদেশ। আমাদের দেশকে নিজের ঘর বানানো কিহাক সাং বিশ্বাস করতেন একদিন না একদিন তিনি বাংলাদেশের নাগরিকত্ব পাবেনই। অবশেষে তার সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিহাক সাং এর এই অনুপ্রেরণামূলক জীবনের গল্প শোনাবো trendz now আজকের এই ভিডিওতে। স্বাধীনতার প্রায় ১০ বছর পরেও অর্থনৈতিকভাবে ধুঁকতে থাকা বাংলাদেশ থেকে যখন বেশিরভাগ বিদেশি বিনিয়োগকারী মুখ ফিরিয়ে নিচ্ছিলেন, তখনই গরিব দেশে সম্ভাবনা খুঁজে পেয়েছিলেন দক্ষিণ কোরিয়ার নাগরিক কিহাক সাং। তবে তার গল্পটা একটু পেছন থেকে শুরু করা যাক। কিহাক সাং এর জীবন শুরু হয় একেবারেই সাধারণভাবে। দক্ষিণ কোরিয়ার প্রথা অনুযায়ী কোরিয়ান সেনাবাহিনীতে সৈনিক হিসেবে ১৮ মাসের প্রশিক্ষণ শেষে কিহাক সাং ভাবছিলেন জীবিকা হিসেবে কি বেছে নেবেন। বাবার কোল্ড স্টোরেজ ব্যবসায় যোগ দেবেন না বলে সিদ্ধান্ত নেন তিনি। কিহাককে মুগ্ধ করে হাই স্ট্রিটের দোকানে সাজিয়ে রাখা হরেক রকমের পোশাক। তাই ২৫ বছর বয়সে তিনি একটি পোশাক কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ হিসেবে যোগ দেন, যেখানে দিনের পর দিন পরিশ্রমের মধ্য দিয়ে তিনি শিখেছেন ব্যবসার নানান দিক। অনেকেই যেখানে সেলসম্যান হিসেবে থেমে যান, কিহাক সাং সেই স্থান থেকেই স্বপ্ন দেখা শুরু করেন। তার দৃষ্টিতে ব্যবসা ছিল কেবল মুনাফার খোঁজে দৌড়ানো নয়, বরং মানুষের জীবন মান উন্নয়ন এবং নতুন সম্ভাবনা সৃষ্টি করা। তিনি একে একে গড়ে তুললেন youngone কর্পোরেশন, একটি প্রতিষ্ঠান যা আজ বিশ্বব্যাপী পরিচিত, বিশেষ করে পোশাক এবং আউটডোর গিয়ার উৎপাদনে। ১৯৮০ সালে কিহাক সাং বাংলাদেশে পা রাখেন। সে সময় তিনি চট্টগ্রামের আগ্রাবাদে মাত্র ২৫০ নারী কর্মী নিয়ে একটি ছোট পোশাক কারখানা শুরু করেন। এটি ছিল দেশের প্রথম বৈদেশিক বিনিয়োগগুলোর একটি। কিহাক সাং বিশ্বাস করছিলেন বাংলাদেশে অগণিত সম্ভাবনা লুকিয়ে আছে, যা শুধুমাত্র সঠিক দিক নির্দেশনা পেলে বিশ্ব জয় করতে পারে। তার সেই বিশ্বাসই জন্ম দেয় কোরিয়ান এক্সপার্ট প্রসেসিং জোন বা KEPZ, যা বাংলাদেশের প্রথম এবং বৃহত্তম বেসরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। কিহাক সাং কেবল অর্থনৈতিক উন্নয়নেই থেমে থাকেননি, তিনি প্রকৃতি ও পরিবেশের প্রতিও সমান মনোযোগ দিয়েছেন। KEPZ এ গড়ে তুলেছেন ২০৭ মিলিয়ন গাছ, ৩৩টি জলাধার এবং একটি স্থিতিশীল বাস্তুতন্ত্র, যা শিল্পায়নের পাশাপাশি পরিবেশ রক্ষার এক অনন্য দৃষ্টান্ত। এখন Bharat, Korea, Vietnam, Uzbekistan, El Salvador ও ইথিওপিয়াতে কারখানা আছে কিহাকের কোম্পানির। তবে তার সবচেয়ে বড় সম্পদ আনোয়ারার KEPZ। প্রতি বছর নতুন নতুন শিল্প কমপ্লেক্স যুক্ত হওয়ার মাধ্যমে যা এখনো সমৃদ্ধ হচ্ছে। বর্তমানে কিহাক সাংয়ের হাতে গড়া ইয়াংওয়্যার কর্পোরেশনের বাংলাদেশের বিভিন্ন কারখানায় ৭৩,০০০-এর বেশি লোক কাজ করেন। একমাত্র বিদেশি বিনিয়োগকারী হিসেবে ব্যক্তি উদ্যোগে চট্টগ্রামের আনোয়ারায় গড়ে তোলেন কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা KEPZ। এই KEPZ এর ইয়াংওয়ানের ৪৮টি কারখানা রয়েছে। এর বেশিরভাগই পোশাক খাতের কারখানা। পোশাকের বাইরে জুতা, ব্যাগ তৈরির কারখানাও রয়েছে সেখানে। KEPZ এর বাইরেও বেশ কিছু কারখানা রয়েছে ইয়াংওয়ানের। এসব কারখানা মিলেই ০.৭৫ লাখ লোকের কর্মসংস্থান। জাতীয় রাজস্ব বোর্ড বা NBR এর তথ্য অনুযায়ী সর্বশেষ ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশ থেকে ৮৬ কোটি ২৪ লাখ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছেন youngone কর্পোরেশন। এর মধ্যে ছিল ৮০ কোটি ৮৬ লাখ ডলারের পোশাক পণ্য। পোশাকের বাইরে জুতা, ব্যাগ সহ অন্যান্য পণ্যের রপ্তানি বাকি ৫ কোটি ৬০ লাখ ডলারের। বাংলাদেশ থেকে ইয়াং ওয়ানের প্রায় ৮৬ কোটি ডলারের পণ্য রপ্তানির মধ্যে ৩৮ কোটি ডলারই এসেছে কেইপিজেড থেকে। শুধু কারখানা গড়ে তোলার মধ্যে নিজেদের কর্মকাণ্ড সীমিত রাখেননি youngone গ্রুপ। কেইপিজেড এলাকায় শ্রমিকদের জন্য গড়ে তোলা হয়েছে ১০০ শয্যার হাসপাতাল, নতুন করে গড়ে তোলা হচ্ছে ৬০০ শয্যার হাসপাতাল ও টেক্সটাইল ইনস্টিটিউট। এছাড়া আগামীতে ইপিজেড এ আরও বিদেশি বিনিয়োগ নিয়ে আসা হবে বলে জানান ইয়াং ওয়ানের কর্মকর্তারা। এতদিন সেটি সম্ভব হয়নি কেইপিজেড এর জমি সংক্রান্ত জটিলতার কারণে। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ফেব্রুয়ারিতে কেইপিজেড এর জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেওয়া হয়। ফলে এই শিল্পনগরে বিদেশি বিনিয়োগ আকর্ষণের দুয়ারও খুলে গেছে বলে জানান ইয়াং ওয়ানের কর্মকর্তারা। ১৯৯১ সালে এপ্রিলের এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আঘাত হানে চট্টগ্রামে। উপকূলীয় অঞ্চলকে দুমড়ে মুচড়ে দেয় সেই ঘূর্ণিঝড়। প্রাণ কেড়ে নেয় ১,৩৮,০০০ মানুষের। এই ঘূর্ণিঝড়ের স্মৃতিচারণা করতে গিয়ে কিহাক জানান, ঘূর্ণিঝড়ে আমাদের প্রধান দরজা উড়ে যায়, তারপর পানি ঢুকে পড়ে ভেতরে, পুরো কারখানা ডুবে যায় কাদা মাটিতে। কারখানা পুনরুদ্ধারের জন্য আমি দীর্ঘদিন চট্টগ্রামে ছিলাম। পুনরুদ্ধারকালে বুঝতে পারি এখানকার এই শ্রমিকরা সত্যি তাদের চাকরিটা করতে চায়, তারা আমাদের এই দেশে রাখতে চায়। পুনরুদ্ধারের পরে আমি যখন চলে যাচ্ছিলাম ওরা সবাই কেঁদেছিল। এরপর আমরা আরও বিনিয়োগ করি, কারণ আমরা বিপর্যয় থেকে সফলভাবে ঘুরে দাঁড়িয়েছিলাম। আর আমাদের গ্রাহকেরা আমাদের শক্তি দেখেছেন, দেখেছেন কিভাবে আমরা তাদের ব্যবসাকে রক্ষা করেছি। আমাদের ক্রেতারা আমাদের প্রচেষ্টাকে খুব ভালোভাবে স্বীকৃতি দেন। রীতিমতো স্রোতের বেগে অর্ডার আসতে থাকে তাদের কাছ থেকে। অপরিচ্ছন্নতা ও দূষণ ভীষণ অপছন্দ কিহাক সাংয়ের। শুরুর দিকে তার অংশীদাররা যখন পরিচ্ছন্ন কর্মীর জন্য অপেক্ষা করতেন, তখন কিহাক পরিষ্কার করার জন্য নিজেই ঝাড়ু হাতে তুলে নিতেন। তার এই মনোভাবের ছাপ ফুটে উঠেছে কেইপিজেডের কারখানা ও কম্পাউন্ডের সর্বত্র। চত্বরে বা রাস্তায় ময়লা আবর্জনা পড়ে থাকা যে কোনো শিল্পাঞ্চলের অতি পরিচিত দৃশ্য, কিন্তু সেই পরিচিত দৃশ্যই দেখা যাবে না কেইপিজেড এর কোথাও। ৭৫ বছর বয়সী কোরিয়ান পোশাক উদ্যোক্তা এখনও ভোর ৫টায় ঘুম থেকে ওঠেন আর ঘুমোতে যান গভীর রাতে। দীর্ঘ কর্মদিবসে তিনি নিজের কারখানায় ঘোরেন, উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি খুঁটিনাটি খতিয়ে দেখেন। নিজের জীবনের সাফল্যের রহস্য বলতে গিয়ে কিহাক বলেন, কাজ করুন, কাজ করুন, কাজ করুন এবং সহজে হাল ছাড়বেন না। মাঝে মাঝে আমরা অল্পতেই হাল ছেড়ে দিই, তবে একবার শুরু করলেই আপনি এর শেষটা দেখে নিতে চাইবেন। অন্যদেরকে ভালো কাজের জন্য কৃতিত্ব দেওয়াটাও ভীষণ জরুরি। যত সমস্যাই থাকুক কাজের মধ্যে থাকতে হবে।